চালু হয়ে গেছিল। স্টপ করা যায় না কোনোভাবে? এক কাম করো, ঠিক আছে, বুঝছো ব্যাপারটা? কোন হইব না। তাহলে খুললে স্ট্যান্ড খুললে গাড়ি খুললে। ওহো, এটা তো আমার মাথায় নাই। ঠিক আছে, যাও যাও যাও।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি পোস্তগোলা শ্মশান ঘাটে। দেখতে পাচ্ছেন এ- এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু। এই গরুটি হচ্ছে চুয়াডাঙ্গার। আমরা এই ভিডিওতে আপনাদেরকে গরু হাটের যাবতীয় বিস্তারিত দেখানোর চেষ্টা করব, কোন গরুর কত দাম এবং কোন জায়গার গরু এবং আহ, হাটে কিভাবে আসবেন এবং হাটের লোকেশন সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা এই গরুটি দেখি। গরুটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু। বড় ভাই,
তিনশো পঞ্চাশ বিক্রি হইলো, বিক্রি হইলো, হয়েছে।
তিনশো পঞ্চাশ বিক্রি হয়েছে। যাক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গরু হয়েছে এটা। এবং এই গরুটা কত ভাই? এটা
এটা বিক্রি হয়েছে, এটা হয় নাই।
এটা এটা কত আপনারা চা দাম কত?
এ বলেন তো,
সাড়ে তিনশো, ওইটা হচ্ছে তিনশো দাম।
তিনশো দাম।
তিনশো। হ্যাঁ, আজিজ ভিতরে আসে একটু।
আর এটা এটা দুটো আশি।
এটা দুশো আশি, তার মানে দুই লাখ আশি হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু, মাশাআল্লাহ, অন্তর ভরা একটি গরু। এটি হচ্ছে চুয়াডাঙ্গার গরু, ঠিক আছে? এই দিকটা আপনারা পুরোটাই সুন্দর সুন্দর সবকিছুই হচ্ছে চুয়াডাঙ্গার গরু। আপনারা এখানে আসতে পারবেন। এবং আমরা ওই পাশে যাচ্ছি,
এখানে যা আছে সব চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা। এই এখন তো কোনা বন্ধ, সব চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা।
সবই চুয়াডাঙ্গা। হ্যাঁ? আচ্ছা, আসো আসো।
চুয়াডাঙ্গা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? হ্যাঁ, এটা এটা আপনার গরু? কত এটা ভাই? এই গরুটার দাম কত ভাই? হ্যাঁ, কত? আড়াইশো। হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু। এখানে শ্মশান ঘাটে আপনারা আসলে অনেক সুন্দর সুন্দর গরু এখানে পাবেন, অন্তর ভরা গরু দেখতে পাচ্ছেন। চলুন আমরা ওই পাশটা যাই। এদিকে প্রচুর গরু উঠেছে দেখতে পাচ্ছেন। এই পাশে হচ্ছে এক নাম্বার কাউন্টার এবং এক নাম্বার কাউন্টারের পাশেই এখানে চুয়াডাঙ্গার সুন্দর সুন্দর গরু আপনারা পেয়ে যাবেন এবং ওদিকে নিরাপত্তা ব্যবস্থা খুব খুবই ভালো। চলুন আমরা এদিকের অংশটা দেখি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই গরুটার দাম কত কাকা?
এটার দাম সাত লাখ।
সাত লাখ। চা দাম সাত লাখ।
দাম সাত লাখ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোনখানকার গরু এটা?
এটা আছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা।
এদিকে সবই চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টের। হ্যাঁ আচ্ছা, যাক মাশাআল্লাহ, গরুটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রায়।
চলুন আমরা ওই পাশটা যাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এ গরু আপনাদের এটি? এই গরুটার দাম কত? এটা এটা কত? সাত লক্ষ। হ্যাঁ আচ্ছা, চাওয়া দাম চাওয়া হয়েছে হলো সাত লক্ষ টাকা। এবং আমরা ওই পাশে যাই। এখানে দেখতে পাচ্ছেন রাতের বেলায় খুব সুন্দর একটি দৃশ্য এবং বুড়িগঙ্গা নদীর পাড়ে, বুড়িগঙ্গা নদীর পাড়ে এই পোস্তগোলা শ্মশান ঘাট দেখতে পাচ্ছেন। রাতের বেলায় গভীর রাত্র, প্রায় এখন সাড়ে বারোটার মতো বাজে। এখানে দেখতে পাচ্ছেন একজন মহিলা কাস্টমার এসেছে গরু ক্রয় করার জন্য। চলুন আমরা গিয়ে দেখি।
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? গরু কি এটি আপনার নাকি? আপনারা খুঁজতেছেন?
দেখতে
ও আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন ভাই?
এই যে গোসাইবাড়ি মন্দির।
সবাই মন্দির সামনে।
বসে পারেন। ও এটা এখন কত চাওয়া হয়েছে দাম?
নাই, ব্যাপারই নেই।
পরে নাই।
গরু পছন্দ হয়েছে না?
হ্যাঁ।
সন্দেশ ভাই।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। দেখেন দাম দর করেন, ঠিক আছে।